আসসালামু আলাইকুম। এখন সকাল 9:30 বাজে। আমি ওদেরকে ঘুম থেকে ওঠানোর জন্য অনেকক্ষণ ধরে ডাকতেছি, কিন্তু ওরা উঠতে চাচ্ছে না। এখন আমি এগুলা ধুয়ে তারপর আবার ওদেরকে ডাকবো। এখন 10টা বাজে, সবাই ঘুম থেকে উঠেছে। এখন তাসফির বাবাকে ভাত খেতে দিব। তরকারি গরম করে তাসফির বাবাকে ভাত খেতে দিয়েছি। আমরা আম চিরা খেয়ে নিব।
আমাকে দেখাও, আমি উঠি, তুমি আমাকে দেখাও।
খাওয়া দাওয়া শেষ করে তাসমিমকে নিয়ে বারান্দায় এসেছি। আজ ঠান্ডা ঠান্ডা বাতাস আছে। বৃষ্টি হওয়াতে টবের নিচে কাদা জমে গিয়েছে, তাই এগুলাকে এদিকে নিয়ে এসে আমি বারান্দাটা পানি ঢেলে ধুয়ে নিচ্ছি। এখন আমি ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি। তারপরে আমি গোসল করে আজ থেরাপি দিতে যাব, তাই কাজগুলো আগে শেষ করে নিচ্ছি। দুদিন ধরে অনেক বৃষ্টি হয়েছে, ঘরটাও কেমন জানি হয়ে আছে, তাই আজ পুরা ঘর ভালোভাবে মুছে নিচ্ছি। এখন 1:30 বাজে, আমি গোসল করে এসেছি। তাসমিম এখন বিস্কিট খাবে। আমি তাসমিমকে রেখে থেরাপি সেন্টারে যাব এখন। এই তো এখন আমি থেরাপি সেন্টারের কাছে।
দুপুরবেলা থেরাপি সেন্টারে মানুষজন কম থাকে, তাই দুপুরবেলা আসলে তাড়াতাড়ি থেরাপি নিয়ে বাসায় যাওয়া যায়। এখন 3টা বাজে, আমি থেরাপি দিয়ে এসে সবার জন্য ডিম ভেজে নিচ্ছি। আজ কিছু রান্না করিনি, আগের তরকারি আছে। ডিম ভাজা দিয়ে আর এই তরকারিগুলো দিয়ে এখন দুপুরের খাবার খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই ঘুমিয়ে গিয়েছিলাম। এখন 6টা বাজে, আমি ঘুম থেকে উঠে দেখি আবার অনেক বৃষ্টি হয়েছে, এখনও হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর রাস্তায় অনেক পানি জমে গিয়েছে। মাগরিবের নামাজ পড়ে এখন চা বানিয়ে নিচ্ছি। এখন 8টা বাজে, আমি আদাগুলা ব্লেন্ডার করার জন্য ছিলে নিচ্ছি।
এই খেজুরের পিছনগুলো এত কাটা কাটা কেন? গুঁতা খাই আমি নহি গুঁতা।
এখন খিচুড়ি রান্না করব। আদা বাটা মশলা বাটা নেই, তাই কিছু এলাচ আর আদা কিছু ব্লেন্ডার করে নিলাম। বাকি আদাগুলো পরে ব্লেন্ডার করব। এখন 10টা বাজে, আমার খিচুড়ি রান্না প্রায় শেষ। এখন বাগার দিয়ে নিব পেঁয়াজ রসুন দিয়ে। তাসফি তাসমিম ওরা খিচুড়ি খেতে চেয়েছে, তাই রাতের বেলায় রান্না করেছি। রান্না বান্না শেষ করে এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে বাকি আদাগুলো ব্লেন্ডার করে নিব। এখন 10টা 46 বাজে, আমরা খিচুড়ি খেয়ে নিচ্ছি আচার দিয়ে। খাওয়া দাওয়া শেষ করে বিছানাগুলো ঝেড়ে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।